তো গাইস বাবা দেখো ফ্রিতে নাকি পারফিউম ইউজ করে, পারফিউম দেখো
মানে
হচ্ছে পালিয়ে যা পাড়া, পালিয়ে যা পালিয়ে যা।
পালিয়ে যা পালিয়ে
এবার আমরা প্রতিবার এসে আসি, এই দেখো
ও কি সুন্দর গন্ধ ভাই, ও সেই
হচ্ছে আমার মিষ্টি শেষ হয়ে গেছে।
খেয়েই যাচ্ছে।
আমি ওকে বললাম ভাই আমাকে একটা মিষ্টি দে, আমি তিনটে লুচি আর খেতে পারছি না।
হুম,
ভাই একটা মিষ্টি দে ভাই,
গতর বেচে খাওয়া মাগি না মারলেই ভালো হতো, পাগলি সুদি।
একটা মিষ্টি দে ভাই।
সো হে গাইস, সবাইকে শুভ সন্ধে। সন্ধ্যেটা ঠিক বলতে পারবো না, রাত হয়ে গেছে, প্রায় নটা বাজে, দেখো প্রায় নটা চার বাজে, কিন্তু আমাদের এখন সন্ধ্যাবেলা। এটা আজকে সন্ধ্যাবেলা যাচ্ছি জামা প্যান্ট কিনতে। বিশ্ব আছে না, বিশ্ব আমাদের বিশ্ব জামা প্যান্ট কিনতে বলছে কিছু।
আমার জন্য না গাইস, একজনে
একটা একটা মাল পড়েছে নতুন, ঘুরতে যাবে, জামা প্যান্ট কিনতে। আর কে কে আছে দেখো, এ বাড়া কে রে বাড়া, এ পাড়া মরা মরা গাড়ি মরা গাড়ি, এ পাড়া পেছনে পাড়া মরা গাড়ি চলে এসছে পাড়া, গান হয়েছে। আর দেরি করলে পাড়া আমাদের নিচে যেতে একবার ঢুকে। তো যাচ্ছে জামা প্যান্ট কিনতে, বাবা আর বাবাই আমি বিশ্ব আর গান হচ্ছে।
শান্তির ছেলে ধরবে নাকি রে মারা।
এমনি বার সাধারণ অনেক ভয় আছে, পুলিশ পুলিশ হলে হ্যাঁ চলে আসে।
হ্যাঁ, হুট করে দেখি সামনে হেঁটে হেঁটে আসছে, গা তো গা ফেটে গেছিল মারা।
ওই ভাই গাড়ি লাইসেন্স নেই, কিছুই নেই, হেলমেটও নেই, বলে যাবো গাড়ি কিনতে।
কি
ভিডু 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 কথা হচ্ছে
তো গাইস ভিডিওতে চলে এসেছি, ঠিক আছে। বাইরে ফেকু ভাই কি ভিডিও করেছে, কিরকম ইন্ট্রো নিয়েছে আমি কিছুটাই জানি না, ঠিক আছে। ওকে ক্যামেরা দিয়েছি, ও বকে গেছে তো বকে গেছে। আর সব থেকে লেটেস্ট আমরা রেড সিগন্যালে দাঁড়িয়েছিলাম, একটা গাড়ি এসছে, বলছে আর গাড়ি এসছে। আর এখানে ভালো ভালো কালেকশন আছে,
বাড়িতে গিয়ে আমি বলবো দাদুকে।
আছে এটা সব জায়গায় সেই লাভার লাভার ভালো কালেকশন আছে।
তুই বাইকের ভিডিও করে দিন না সকাল দুপুরবেলা।
কারা কারা ভিটুতে এসে কালেকশন থেকে কিছু যদি কিনতে চাও পয়সা নিয়ে এসে কিনে নেবে, ঠিক আছে। অফার একদমই নেই, একটা আমি এমনি বললাম। তো চলো দেখি ওখান থেকেও কি সাজেস্ট করে, তারপর তোমায় দেখাচ্ছি। আর প্রীতম ভাইও এসছে আজকে, ঠিক আছে।
ও ভাই একটু অফ কর, একটা কথা বলবো।
দেখ না
না আগে বল, ক্যামেরার সামনে বল।
আমি বললাম আমাকে একটা ভিডিও করে দিবি কি, পৃথিবীর সব থেকে ছোট জামা থেকে বড় জামা পরবো, এটা কন্টেন্ট।
বাবারে, পৃথিবীর সব থেকে বড় জামা ছোট জামা শুনেছো? পছন্দ?
কোনটা ভালো লাগে যখন এরকম
ঠিক আছে, চলো আগে সাজেস্ট করি, তারপর তোমাদের যখন ফুল অ্যান্ড ফাইনাল হবে তখন দেখো। চলো তো গাইস সুরজিতের জন্য আমাদের একটা ফাইনালি জামা পছন্দ হয়ে গেছে, ঠিক আছে। এটা ওভার সাইজের, ওকে পরলে ভালোও লাগবে। দেখা খুলে দেখা পুরোটা। এটা পছন্দ হয়ে গেছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো ওকে পরলে কেমন লাগে।
বড় রে
হ্যাঁ ওভার সাইজ, এখন সবাই ওভার সাইজই পরে, ওভার সাইজ না পরলে মজা না, একটা হাওয়া ঢুকবে ভেতর থেকে। আর এখন আবার ওর এখন স্লিপার দেখবে, ঠিক আছে।
জুতো পরে না
স্লিপার অনেকই রয়েছে, কিন্তু সেরকম একটা ভালো আহামনি কিছু দেখতে পাচ্ছি না। এটা পছন্দ হয়েছিল, কিন্তু ওর পাটা একটু ছোট বলে, আমার পাটা একটু বড় বলে, হ্যাঁ, তাও ঠিক আছে, ভালো লাগে। আমি তো হাফ প্যান্ট পরে চলে এসেছি।
তোর পায়ে ভালো লাগবে ইয়েটা।
তো ওইদিকে প্রীতম আর সৌমিক মনে হয় ভিডিও করছে, দেখি ও কি করছে। দেখ যদি পছন্দ করে আমাদেরকে একটু দেখাই ওরা কি করছে এখানে। কি করছিস এখানে?
চ আমরা ভিডিও করছিলাম, হয়ে গেছে।
চলো সরে নাতি
নে নে নে, শর্ট নে, শর্ট নে, নে শর্টটা নে, শর্টটা নে।
হ্যালো গাইস, তো চলো দেখি এখান থেকে কি পছন্দ হয় ওখান থেকে, তার বাইরে তো চা খেতে হবে, তো চলো।
তো গাইস বাবা দেখো ফ্রি থেকে পারফিউম ইউজ করে, পারফিউম দেখো দেখো
মানে
পারফিউম কি গন্ধ, সব মাল তো ওরা পটে যাবে আজকে মনে হচ্ছে। পালিয়ে যা পাড়া, পালিয়ে যা, পালিয়ে যা। এবার আমরা প্রতিবার এসে আসি, এই দেখো
বলছে ভাই ব্যাগ গিফট করবো, ব্যাগ
ব্যাগটার দাম দেখাবে বাড়া, পাঁচশো টাকার দাম ব্যাগের,
আমার যা ব্যাটা, আমার যা ব্যাটা তো দাম নেই।
জামাটার দাম বাড়া আড়াইশো টাকা, প্যান্টের দাম দেড়শো টাকা।
ওই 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 কেমন লাগছে?
কেমন হয় কমেন্ট করো।
Two thousand years later.
দেখলে তো আমাদের কেনাকাটা অনেকটাই হয়ে গেছে, ঠিক আছে? কেনাকাটা অনেক টাকা বিল করে ফেলেছে। আর সবাই মিলে চা ফা খেলাম, ওটা দেখালাম না। ওখানে গিয়ে মোটামুটি যা বিল ছিল মাঠের ধারে চা ফা খেলাম। আর ভাইরা সব এখন বাড়ি যাচ্ছে। এক্ষুনি আমাদের সুরজিৎ ফোন করলো একটু আগে যে ওদের বাড়িতে খাওয়া দাওয়াটা, রাত্রিরে খাওয়া দাওয়াটা ওদের বাড়িতে করে নিতে বললো। ওদের বাড়িতে লুচি আলুর দম অনেক কিছু বানিয়ে ফেলেছে, তার জন্য বললো যে সবাই মিলে এই যে প্রীতম ফিতম সব রয়েছে, এখন সবাই মিলে ওখানেই যাবো, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। ওহো
চারজন মিলে একসাথে করবো গাইস খাওয়া দাওয়া, চারজন মিলে একসাথে খাওয়া দাওয়া।
ইয়েস, এই ফোনটা কুড়িয়ে পেলাম এক্ষুনি, বুঝতে পারছো?
দেখেছিলে এই ফোনটা আগের দিন হারিয়ে ফেলেছে, এখন আবার ওইটা নিয়ে আবার রেলা মারছে মারা।
বট বট
পেয়ে গেছি,
হ্যাঁ
ও কোনো মানে কেয়ারলেস, একে কেয়ারলেস মানে হারিয়ে গেছে সেটা কোনো খোঁজ নেই, ঠিক আছে
পেয়ে গেছি ফোনটা কুড়িয়ে। মালগুলো পুরো লুকিয়ে রেখেছিল, মালগুলো আর পুরো সিয়ানা বুদ্ধি, বিরাট
ভাই? দোকানে কথা একটা মেয়ে দাঁড়িয়ে ছিল দোকানে
হ্যাঁ থাকবেই। চলো ঝোকন দা বাড়িতে যাই, খাওয়া দাওয়া হবে, তোমাদের সাথে খাওয়া দাওয়া সব কিছু শেয়ার করবো। চলো ওখানে গিয়ে কথা হচ্ছে আবার।
A few minutes later.
তো তোমরা তো বললাম যে এখন আমরা সুরজিৎদের বাড়ি আসবো কি খেতে, লুচি খেতে।
ও বাবা, তো সাফাই হয়ে গেছে খাওয়া দাওয়া করে।
চলছে, চলছে।
চলছে। কটা কটা তুই কটা খাবি টোটাল? কটা খাবি?
আমার তোমার সবচেয়ে বেশি দিয়েছিল, ঠিক আছে? আমার সবচেয়ে বেশি দিল।
গাইস এখনো মোটামুটি এক হাঁড়ি লুচি রয়েছে, ঠিক আছে?
তোর নটা ছিল, আমি আমি আমার থেকে তিনটে তুলে নিয়েছিলাম।
তোমরা মনে হয় বাবার বাবার মাসির বাড়ির ব্লগটা দেখেছিলে, এক হাঁড়ি এক হাঁড়ি লুচি আমাদের দিয়েছিল, কিন্তু ওইটা নিমেষের মধ্যে শেষ হয়ে গেছে, ঠিক আছে?
ও তরকারি লাগবে ভাই, কি বলবে ভাই?
আজকেও রয়েছে।
আমরা যেখানে থাকবো খাবার জিনিসটা বেশি নষ্ট হবে, ওই জিনিসটা হয় না।
হ্যাঁ তরকারি লাগবে।
ওই বাবাই তো তরকারি ফরকারি নিচ্ছে, ঠিক আছে?
আর বিশ্বাস
অনেক অনেক দায়িত্ব আছে, ঠিক আছে? অনেক মানে লুচি ফুচি আছে অনেক।
আর বিশ্বাস বিশ্বাস খাবার খাওয়াবে,
ফেকু ভাই একাই খাবে, ফেকু ভাই একাই খাবে।
আমি বিশ্বাস খাবার খাই, জিম করে বারো বছর তো খাবার খায় না।
না না ওরম কোনো ব্যাপার নেই, সারাদিন খালি পেট আছে, এখন খেলে অবস্থা খারাপ হয়ে যাবে, তাই খাচ্ছি না।
খেয়ে নি, খেয়ে নি, পরে কথা বলবো। এখন লুচি করা হয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
হুম
ও তো ওকে আবার লুচি নিয়ে এসছে।
হুম কটা হয়
তোমার আছে তো?
আমি বারোটা।
এখানে? কটা চলছে? বারোটা চলছে অলরেডি, বারোটা হয়ে গেছে।
না চারটে কেজি হলাম।
লুচি এখনো আছে।
হ্যাঁ বারোটায় বারোটায় খেয়েছি, ও ছাড়া নিয়ে আমার কাছে কেড়ে করে একটা নিয়ে নিল।
তো পেটের ট্যাঙ্কিটা ট্যাঙ্কিটা তো জোর আছে।
পেটে যা জোর আছে না।
হুম।
লুচি পরোটা ফরোটা খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে লুচি পরোটা, খুব ভালো লাগে। মেয়েরা কার ভালো লাগে না, আমার খুব ভালো লাগে।
লুচি এখনো অনেক আছে, ফার্স্ট ক্যামেরা কে খাবে চলে আসবে রাতের খাবার। বেশি এটা এটা আসে
এখনই কমেন্ট করো, নাহলে কিন্তু পরে কিন্তু পাবে না।
ভিডিও কালকে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো না, লুচি লুচি শেষ হয়ে যাবে।
মিষ্টি মিষ্টি আছে, মিষ্টি
আবার মিষ্টি আসছে, মিষ্টি।
বলো না মিষ্টি এমনি বলেছে।
না, চলো খেয়ে নিন, আবার রাতে কথা হবে, চলো।
তাই লোকের বাড়িতে এসে ও মানে হার মানছে না, ঠিক আছে।
না ব্যাপারটা হচ্ছে আমার মিষ্টি শেষ হয়ে গেছে, আমি ওকে বললাম ভাই আমাকে একটা মিষ্টি দে, আমি তিনটে লুচি আর খেতে পারছি না।
মিষ্টির পর মিষ্টি খেয়েই যাচ্ছে। হুম।
ভাই একটা মিষ্টি দে ভাই, একটা মিষ্টি দে ভাই, একটা মিষ্টি দে ভাই। খুব দাম
ওই ব্যাপারটা হলো এ এখনো পর্যন্ত দশটা মিষ্টি খেয়ে ফেলেছে, ঠিক আছে,
আর এ খেয়েছে মাত্র কুড়িটা খেয়েছে, এখনো চাইছে।
ভাই, মিষ্টি নেই কি মিষ্টি?
হ্যাঁ তো কটা খেয়েছিস?
ব্লগটা দেখবে সবাই, বলিস না, ব্লগটা দেখবে সবাই, বলিস না।
ছাড়, একটু বুঝে শুনে, একটু বুঝে শুনে খা।
হ্যাঁ ভাই বেরোলাম ভাই,
ভাই আজকে একটু আলাদা দুনিয়ায় আছে, চোখ চোখ দেখলে তোমরা বুঝতেই পারছো।
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই গাঁজা খা, গাঁজা খাওয়ার পর মিষ্টি খাচ্ছি কিন্তু অসুবিধা হবে।
গাঞ্জা গাঞ্জা।
ভাই বেরোলাম ভাই,
আজকে
এ ভাই বেরোলাম ভাই।
এই অবধি ব্লগটা ছিল। Tata, bye bye, good night, see you, tata.